শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করাতে হয় লাইভ প্রুফ দেখুন বন্ধুরা, এই গোপন ট্রিকটা আজকের এই ভিডিওতে শেয়ার করব, এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অবশেষে জানা গেল শর্টস ভিডিও ভাইরাল টেকনিক। তো বন্ধুরা, শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করাবেন আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো আপনারা ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে যে ট্রিকগুলো শেয়ার করব এটা কিন্তু শর্ট চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বন্ধুরা, একটা শর্টস ভিডিও আপলোড করলে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার শর্টস ভিডিওতে পাঁচ হাজার দশ হাজার যদি ভিউজ না আসে তাহলে বুঝতে হবে আপনার শর্ট চ্যানেলের রিচটা ডাউন রয়েছে, ঠিক আছে? আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শর্টস ভিডিওতে যদি পাঁচ হাজার দশ হাজার যদি ভিউজ আসে তাহলে বুঝতে হবে আপনার শর্টস চ্যানেলের রিচটা ঠিক রয়েছে। তো শর্টস চ্যানেলের রিচ সহ ভিডিওতে কিভাবে ভিউজ নিয়ে আসবেন, শর্টস ভিডিও কিভাবে ভাইরাল করাবেন, আজকের এই ভিডিওতে এই গোপন সিক্রেটটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। সার্চ বারে আপনারা একটা ওয়েবসাইট টাইপ করবেন, সেটা হলো র্যাপিড ট্যাক্স, ঠিক আছে? এটা লিখে আপনারা সার্চ করবেন। এটাই হলো গোপন টেকনিক বন্ধুরা। যদি আপনারা শর্টস ভিডিওতে এই কাজটা করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার শর্টস ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, YouTube tag generator and optimizer, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ভিডিওটা কেউ বন্ধুরা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছুই আপনারা জানতে পারবেন, ঠিক আছে? এখানে বলা হচ্ছে enter your text YouTube video. তো এখানে আপনাদেরকে সেই ধরনের টাইটেল দিতে হবে যে টাইটেলে আপনি ভিডিওটা তৈরি করেছেন, ঠিক আছে? ধরুন আপনি ভিডিওটা শর্টস ভিডিওটা তৈরি করেছেন ব্লগিং বা কুকিং, ঠিক আছে? তো আমি এখানে দিচ্ছি কুকিং, ঠিক আছে? আমি এখানে দিচ্ছি কুকিং, কুকিং ভিডিও, এটা লিখে আমি এখানে সার্চ করলাম, দেখি কি বলে কুকিং ভিডিও। দেখুন এখানে আমাদের অসংখ্য কিছু কিওয়ার্ড কিন্তু বন্ধুরা দিয়েছে, যে কিওয়ার্ডগুলো খুবই জনপ্রিয় এবং ট্রেন্ডিং, ঠিক আছে? এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকিং এবং cooking, cooking video, আসমার ভিডিও, কুকিং ভিডিও এবং outdoor cooking, kids cooking, recipe cooking, ঠিক আছে, রেসিপি কুকিং এবং এই যে আপনারা ইত্যাদি ইত্যাদি যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো এখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি কপি ট্যাগস, এই কপি ট্যাগস আমি ক্লিক করে দিলাম। বন্ধুরা এই কিওয়ার্ড যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাগগুলো কিন্তু সাধারণ কোনো ট্যাগ না, ঠিক আছে? এই ট্যাগগুলোই আপনার ভিডিওকে ইউটিউব সার্চে নিয়ে যেতে সাহায্য করবে, ঠিক আছে?
তো বন্ধুরা, এখান থেকে আমি একটা নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে গিয়ে টেক্সট, এখানে আমরা যে ট্যাগগুলো কপি করেছি সেগুলো এখানে পেস্ট করে দিলাম। দেখুন, এবার এখানে আপনার এই যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, আপনার ভিডিও রিলেটেড বেছে বেছে এখান থেকে ট্যাগগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সিলেক্ট করে কি করবেন, আপনার ওই ভিডিওর ট্যাগে বসিয়ে দেবেন বা ডেসক্রিপশনেও আপনারা বসিয়ে দিতে পারেন, ঠিক আছে? বন্ধুরা, এই কাজটা করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার শর্টস ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এটুকুই আপনারা করুন, আপনার শর্টস ভিডিও কিন্তু সার্চে পড়ে যাবে ভাই, ঠিক আছে? সার্চে পড়ে যাবে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।